দুর্গের প্রধান ফটক খোলা ছিল। এ সময় ফটক পেরিয়ে বাইরে এসে থামল একটি পালকি। পালকিটি বয়ে এনেছিল চারজন সেনা। পালকিটি সুলতান মাহমুদের সামনে এনে রাখা হলো। পালকির ভেতর থেকে বের হলো একজন রাজকীয় পোশাক পরিহিত লোক। সে রাজার দূত। রাজা মৈত্রীর বার্তা দিয়ে পাঠিয়েছেন। রাজা অর্জুন যে বার্তা পাঠিয়েছিলেন, ইতিহাসে সেই বার্তার কথা এভাবে লিখিত হয়েছে। গজনির সুলতান মাহমুদ গোয়ালিয়র দুর্গ অবরোধ করে টানা চার দিন এমন জোরদার আক্রমণ চালান যে চার দিন পর পঞ্চম দিনে মহারাজা অর্জুন পালকিতে করে সুলতান মাহমুদের কাছে একজন শান্তিদূত পাঠান। দূত এসে সুলতানের কাছে জানতে চাইল, আপনি কি চান এবং আপনার আক্রমণের উদ্দেশ্য কি? সুলতান বললেন, আমি মুসলমান। আমি আপনাদের আহ্বান করছি মূর্তি পূজা ত্যাগ করে আমরা যে একক সত্তা আল্লাহর ইবাদত করি, আপনারাও তার ইবাদত করুন। আপনারা আমাদের মতো ইবাদত করুন এবং গরুকে পূজা না করে গরুকে একটি ভক্ষণযোগ্য পশু মনে করে এর গোশত আহার করুন। দূত বলল, আমাদের পক্ষে গরুর গোশত খাওয়া সম্ভব নয়, তবে আপনি আপনার কোনো পণ্ডিতকে দুর্গে পাঠান, যিনি আপনাদের ধর্মের ব্যাপারটি আমাদের কাছে উপস্থাপন করবেন। যদি আপনাদের ধর্ম আমাদের ধর্ম থেকে আরও উত্তম হয়, তাহলে আমরা তা অবশ্যই মেনে নেব। সুলতান সেনাবাহিনীর একজন ইমামকে একজন দুভাষী সহ দুর্গে পাঠিয়ে দিলেন। ইমাম রাজা অর্জুনের সাথে কথা বলে বিকেলে ফিরে এসে জানালেন, রাজা বলেছেন আপনাদের ধর্ম মেনে নিতে পারব না, তবে আমরা আপনাদের তিনশো হাতি এবং বিশ মণ রূপা উপঢৌকন দিচ্ছি, এর বিপরীতে আপনারা অবরোধ তুলে নিন। সুলতান মাহমুদ একথা শুনে পুনরায় রাজা অর্জুনের কাছে বার্তা পাঠালেন, আপনার প্রস্তাব আমরা মানতে রাজি, তবে আমাদের পোশাক পরিধান করে আমাদের দেয়া তরবারি কোমরে ঝুলিয়ে আপনার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলের ঊর্ধ্বাংশ কেটে আমাদের কাছে অর্পণ করতে হবে, কারণ এটি আপনাদের রীতি। এটা করলেই আমরা মনে করব আপনি পরাজয় মেনে নিয়েছেন। আমরা নিশ্চিত হতে চাই আপনি এরপর আমাদের বিরুদ্ধে যুদ্ধের আয়োজন করবেন না। ইতিহাসে পরিষ্কার লেখা আছে, এই সংবাদ নিয়ে যখন সুলতানের দূত রাজা অর্জুনের কাছে গেল, তখন অর্জুন একটি রূপার কুর্সিতে সমাসীন ছিলেন। দূত বর্ণনা করল, আমি দেখলাম সুদর্শন একটি যুবককে রূপার কুর্সিতে সমাসীন। আমি তাকে বললাম, আপনার জন্যে আমি পোশাক নিয়ে এসেছি, তা পরিধান করে আঙুল কেটে দিতে হবে।
তিনি বললেন, আপনি গিয়ে বলুন এই কাপড় পরেই আঙ্গুল কাটা হয়েছে। আমি দুঃখিত, আমি সুলতানকে প্রতারিত করতে পারবো না, আমাদের পোশাকই পরতে হবে। রাজা অর্জুন অনিচ্ছা সত্ত্বেও পোশাক পরে নিলেন এবং কোমরে গজনি বাহিনীর দেয়া তরবারি ঝুলিয়ে নিলেন। আমি তার এই করুণ অবস্থা দেখে অপ্রস্তুত হয়ে গেলাম। তখন আর তাকে আঙুল কাটার কথা বলতে পারলাম না। তিনি নিজেই একজনকে ডেকে বললেন, ছুরি নিয়ে এসো। ছুরি আনা হলে তিনি খুবই স্বাভাবিকভাবে ছুরিটি হাতে নিয়ে নিজের হাতেই বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলের অগ্রভাগ এক ঝটকায় কেটে ফেললেন এবং একটি কাপড়ে মুড়িয়ে আমার দিকে বাড়িয়ে দিলেন। সেই সাথে তার কর্তিত আঙ্গুলে ওষুধ মাখা পট্টি বেঁধে নিলেন। এ সময় প্রচণ্ড ব্যথা অনুভূত হলেও তার চেহারা ছিল সম্পূর্ণ ভাবান্তরহীন। তিনি হিন্দুস্তানের রীতি অনুযায়ী আমাকে দামি কাপড়, রৌপ্য ও দুটি ঘোড়া উপহার দিতে বললেন। প্রখ্যাত ঐতিহাসিক ইবনুল জাউজি অনুরূপ ঘটনা লিখে আরও যোগ করেছেন, সুলতান মাহমুদের কাছে এমন কনিষ্ঠ আঙ্গুলের বহু অংশ সংরক্ষিত ছিল, কারণ হিন্দুস্তানের বহু রাজা মহারাজা তার কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়ে অবশেষে তাদেরই রীতি অনুযায়ী বাম হাতের কনিষ্ঠা আঙ্গুল কেটে দিয়েছিলেন। সুলতান মাহমুদ গোয়ালিয়রের রাজা অর্জুনকে তার বশ্যতা স্বীকার করতে বাধ্য করলেন এবং আনুগত্যের অঙ্গীকার নিয়ে কালাঞ্জরের দিকে রওনা হলেন। কালাঞ্জর দুর্গের আয়তন ছিল বিশাল। বলা হয়ে থাকে প্রায় লাখখানিক লোক, বিশ হাজার গবাদি পশু এবং পাঁচশো হাতি সেখানে থাকত। সুলতান মাহমুদের কাছে এই বিশাল এলাকাকে আক্ষরিক অর্থে অবরোধ করার মতো বিপুল সংখ্যক সৈন্যের অভাব থাকায় তিনি দুর্গে প্রবেশের সবগুলো পথ বন্ধ করে দিয়ে কার্যত দুর্গবাসীকে অবরুদ্ধ করলেন। আসলে কালাঞ্জরের দুর্গকে সাধারণ দুর্গ না বলে মজবুত প্রাচীর ঘেরা একটি মহানগর বলাই সঙ্গত। সুলতান মাহমুদ অবরোধ আরোপ করার পর মহারাজা গোবিন্দের কাছে পয়গাম পাঠালেন। পয়গামবাহী গজনি বাহিনীর বিশেষ ধরনের পোশাকে সজ্জিত হয়ে প্রধান ফটকের কাছে গিয়ে উচ্চ আওয়াজে রাজার উদ্দেশ্যে বলল, গজনি সুলতানের পক্ষ থেকে কালাঞ্জরের রাজা গোবিন্দকে হুঁশিয়ার করা হচ্ছে, গজনি বাহিনী দুর্গে প্রবেশ করলে কাউকে জীবিত রাখবে না। নিজ প্রজাদের গণহত্যা না করিয়ে রাজা ইসলাম গ্রহণ করতে পারেন, নয়তো আমাদের শর্ত মেনে নিয়ে পরাজয় স্বীকার করে যুদ্ধের ক্ষতিপূরণ ও কর আদায় করে আক্রমণ থেকে বাঁচতে পারেন।
কয়েকদিন এভাবেই চলে গেল। রাজা গোবিন্দ বশ্যতা স্বীকার করে নিতে চাচ্ছিলেন না, কিন্তু গজনি সৈন্যরা যখন আক্রমণ শুরু করল তখন কয়েকদিনের মধ্যে তার মনোবল ভেঙে গেল। দুর্গের হাজার হাজার মানুষ আতঙ্কিত হয়ে মহা বিপর্যয়কর পরিস্থিতির জন্ম দিল। ফলে ইসলাম গ্রহণে সম্মত না হয়ে রাজা গোবিন্দ মৈত্রী চুক্তির জন্য পয়গাম পাঠালেন এবং ক্ষতিপূরণ ও বার্ষিক চাঁদা দেওয়ার অঙ্গীকার করে একটি আপোষ চুক্তিতে আবদ্ধ হলেন। বশ্যতা স্বীকারের প্রমাণস্বরূপ রাজা গোবিন্দ আঙ্গুলের অগ্রভাগ কেটে সুলতানের কাছে পাঠালেন। কিন্তু গোবিন্দ গজনি সুলতানের সাথে একটি নির্মম রসিকতাও করলেন। তিনি তিনশো হাতি উপহার হিসেবে দেওয়ার কথা বলে সেগুলোকে দুর্গের বাইরে মাহুত ছাড়াই ছেড়ে দিয়ে সুলতানের উদ্দেশ্যে বলেন, আপনার সৈন্যরা যদি সত্যিকার অর্থে সাহসী হয়ে থাকে তাহলে এগুলো নিজেদের নিয়ন্ত্রণে আনতে বলুন। সুলতান এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। গজনি বাহিনীতে তাতারি বা তুর্কি ইউনিট বলে একটি বিশেষ সেনা ইউনিট ছিল। এরা ছিল অত্যন্ত সাহসী, দৈহিক গঠনে বিশাল এবং লড়াকু। সুলতান তাতারি ও তুর্কি সৈন্যদের আহ্বান জানালেন, কারা আছো যে এই হাতিগুলোকে কবজা করতে পারো? হাতিগুলোকে মদ খাইয়ে মাতাল করে দুর্গের বাইরে এনে ছেড়ে দেওয়া হয়েছিল। মাতাল হাতিগুলো বাঁধনমুক্ত হয়ে গজনি বাহিনীর উপর কেয়ামত বয়ে আনল। তাঁবু রসদসহ সব কিছু তছনছ করতে শুরু করল। সৈন্যদের মধ্যেও দেখা দিল আতঙ্ক। এ অবস্থায় তাতারি বা তুর্কি ইউনিটের যোদ্ধারা তাকবীর দিয়ে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে হাতি নিয়ন্ত্রণে ঝাঁপিয়ে পড়ল এবং বহু কষ্টে সবকটা হাতিকেই তারা কবজা করতে সামর্থ্য হল। অবশ্য সুলতান তাদেরকে নির্দেশ দিয়েছিলেন, তীর, বল্লম, তরবারি যেভাবে পারো এগুলোর ধ্বংসযজ্ঞ থেকে সেনা শিবির হেফাজত করো। কিন্তু অসীম সাহসী যোদ্ধারা মাতাল হাতিগুলোর একটিকেও হত্যা না করে কাবু করতে সক্ষম হল। দুর্গ প্রাচীরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে কালাঞ্জরের হিন্দু অধিবাসীরা গজনি সেনাদের সাহসিকতার প্রতি শ্রদ্ধা জানাতে চিৎকার করতে থাকে, বলতে থাকে, সাবাস গজনির যোদ্ধারা, সাবাস! সত্যিই তোমরা অজেয়, তোমরা সাহসী, তোমরা বীরের জাতি, আমরা তোমাদের প্রণাম করি, নমস্কার জানাই। মহারাজা গোবিন্দের আত্মসমর্পণের পর সুলতান মাহমুদ গজনি বাহিনীকে লাহোরে নিয়ে গেলেন। সুলতানের লাহোর আগমনের খবর পেয়ে লাহোরের বর্তমান রাজা তরলোচন পাল লাহোর ছেড়ে আজমির চলে গেল। সুলতান মাহমুদ পুনর্বার লাহোরে প্রবেশ করে লাহোরকে গজনি সালতানাতের অঙ্গ ঘোষণা করলেন এবং তার অত্যন্ত প্রিয় গোলাম ও সঙ্গী আয়াসকে সেখানকার গভর্নর নিযুক্ত করলেন।
আয়াজ ছিলেন সুলতান মাহমুদের একান্ত ভৃত্য। ভৃত্য হলেও সুলতান তাকে বন্ধুর মতোই সম্মান ও মর্যাদা দিতেন। অস্বাভাবিক মেধা, বুদ্ধি ও বিশ্লেষণ ক্ষমতার অধিকারী আয়াজের নাম সুলতান মাহমুদের সাথে সাথেই উচ্চারিত হয়। লাহোরে বিপুল সংখ্যক সেনা রেখে সুলতান মাহমুদ এক হাজার তেইশ খ্রিস্টাব্দের মার্চ এপ্রিলের দিকে গজনি ফিরে এলেন। এদিকে গজনির বিরুদ্ধে ভয়ঙ্কর শক্তি নিয়ে অপেক্ষা করছিল ইসরায়েল সেলজুকি। নতুন অধ্যায় সোমনাথের ফটকে। লাহোরকে গজনি সালতানাতের অন্তর্ভুক্ত করে সেখানে আয়াজকে গভর্নর নিযুক্ত করে সুলতান মাহমুদ যখন গজনি ফিরে এলেন তখন তাকে খুবই ক্লান্ত দেখাচ্ছিল। বিনা যুদ্ধে তেমন কোনো সংঘর্ষ ছাড়াই বিশাল শক্তির অধিকারী তিনটি রাজ্যকে জয় করে গজনি ফিরে এলেও সুলতানের মধ্যে অন্যান্য বারের মতো বিজয়ের উচ্ছ্বাস দেখা যাচ্ছিল না। তিনি কেমন যেন বিমর্ষ চিন্তান্বিত হয়ে পড়েছিলেন। তাকে দেখে বিধ্বস্ত মনে হচ্ছিল। এই অবস্থা দেখে সুলতানের ডান হাত বলে খ্যাত ইতিহাস বিখ্যাত সেনাপতি আবু আবদুল্লাহ আল তাই তাকে জিজ্ঞেস করলেন, সুলতান, এবার হিন্দুস্তান থেকে ফিরে আসার পর থেকেই আপনাকে কেমন যেন পেরেশান বলে মনে হচ্ছে, এর কারণ কি? সেনাপতির জিজ্ঞাসার জবাবে একটা শুষ্ক হাসি দিয়ে সুলতান বললেন, বয়স তো আমার তেমন একটা হয়নি, কিন্তু কিছুদিন থেকেই অনুভব করছি শরীরটা ভেঙে যাচ্ছে, ক্রমশ দুর্বল হয়ে পড়ছে শরীর, সামান্য পরিশ্রমে ক্লান্ত অনুভূত হচ্ছে। সুলতানের বয়স তখন পঞ্চান্ন বছর। এটাকে তিনি মোটেও বেশি মনে করছিলেন না। প্রধান সেনাপতি তখনই চিকিৎসককে ডেকে পাঠালেন। চিকিৎসক এসে সুলতানের স্নায়ু পরীক্ষা করলেন, শরীরের অবস্থা সম্পর্কে কিছু কথা জিজ্ঞেস করলেন। হৃদযন্ত্রের কম্পন পরিমাপ করে বললেন, সুলতানের এখন দীর্ঘ বিশ্রামের দরকার, তার স্নায়ু খুব দুর্বল, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। সুলতান যদি পূর্ণ বিশ্রাম না নেন তাহলে সামান্য অসুখও তার জন্য জীবনহানির কারণ হতে পারে। আমি আরামায়েশের মধ্যে মরতে চাই না, বললেন সুলতান। আমি বিছানায় শুয়ে শুয়ে মৃত্যুর সাথে আমি সাক্ষাৎ করতে কখনোই চাই না। আমি নিজেকে বিলাসিতায় ডুবিয়ে দিতে পারি না। শরীর তো মাটির সাথে মিশে যাবে। দেহের শক্তি কমে গেলেও আমি আত্মার শক্তিতে আমার উপর আল্লাহর দেয়া কর্তব্য পালন করে যাব। শাইখুল আসফান্দ, আপনি বলুন, আমার হৃদযন্ত্র ঠিক আছে তো? হৃদযন্ত্র অবশ্য ঠিকই আছে, জবাব দিলেন চিকিৎসক শাইখুল আসফান্দ। কিন্তু বাস্তবতা হলো আপনার শরীর কোনো ধরনের অভিযান, অবরোধ ও যুদ্ধের জন্য মোটেও উপযোগী নয়। মূলত আপনি এখন যা করছেন এর সবই সম্ভব হচ্ছে আপনার আত্মবলে।
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি, বললেন সুলতান মাহমুদ। আমার পীর ও মুর্শিদ শায়েখ আবুল হাসান কিরখানি এটাকেই ইমানি শক্তি বলে অভিহিত করেন। শরীর মানুষের অনুভূতি অনুযায়ী দুর্বল হয়। দুর্বলতা এবং ব্যথা অনুভূতির দুরকম বহিঃপ্রকাশ মাত্র। আপনি কোনো ব্যথাকে যতটুকু তীব্র মনে করবেন, ব্যথাটা ঠিক ততটুকুই তীব্র হবে। হেকিম সাহেব, আপনাকে আমার ডেকে আনতে ইচ্ছে করছিল না, কিন্তু আবু আবদুল্লাহ ভয় পেয়ে আপনাকে ডেকে এনেছে। সম্মানিত সুলতান, আপনি শারীরিক দুর্বলতার কথা বলছিলেন, এজন্যই আমি হেকিম সাহেবকে ডেকে এনেছি, বললেন আবু আবদুল্লাহ। শারীরিক দুর্বলতা ভালো লক্ষণ নয়। তোমরা যাই বলো, আমি কিন্তু এটাকে অন্যরকম নিদর্শন মনে করছি। আমি অনুভব করছি আমাকে আমার রুহ বলে দিচ্ছে, তোমার যা কিছু করণীয় তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। হিন্দুস্তানের মূর্তিগুলো আমাকে শান্তিতে ঘুমাতে দেয় না। আমার ভয় হয় কর্তব্য কাজ সম্পূর্ণ করার আগেই না আবার আমার দুনিয়া থেকে চলে যেতে হয়। এই মুহূর্তে আমার বিপুল সমরশক্তির দরকার, অথচ মুসলিম শক্তিগুলো পরস্পর বিচ্ছিন্ন। যেসব সর্দার, নেতা ও শাসকরা আমার অবর্তমানে গজনির জন্য হুমকি হয়ে উঠতে পারে, তাদের সবাইকে আমার একত্রিত করতে হবে। আমার আশঙ্কা হচ্ছে আমার জীবন আর বেশি দিন নেই। আমি হয়তো কর্তব্য কর্মগুলো সমাপ্ত করে যেতে পারবো না। প্রধান সেনাপতি নানা কথায় সুলতানের আবেগকে প্রশমিত করে তাকে আশপাশের বৈরী মুসলিম শক্তিগুলোকে বাগে আনার কিংবা তাদের শক্তি নিঃশেষ করে দেওয়ার কৌশল নিয়ে বাস্তবসম্মত উপায় নিয়ে কথা বলা শুরু করলেন। অবশেষে তারা উভয়ই একমত হলেন, তারা তাদের সামরিক শক্তি প্রদর্শন করে প্রতিবেশী বৈরী শক্তিগুলোকে আনুগত্য স্বীকার করে নিতে বাধ্য করবেন। প্রতিবেশীদের মধ্যে সবচেয়ে আশঙ্কাজনক অবস্থানে পৌঁছে গিয়েছিল ইসরায়েল সেলজুকি। এক হাজার চব্বিশ সালের প্রথম দিকে সুলতান মাহমুদ এমন বিশাল সেনাদল নিয়ে বলখের দিকে অগ্রসর হচ্ছিলেন যে সেনাদের পায়ের চাপে জমিন প্রকম্পিত হচ্ছিল। এই সেনাদলের মধ্যে একজন সৈন্য পদাতিক ছিল না, সবাই ছিল অশ্বারোহী। ইতিহাসে উল্লেখ রয়েছে সেই সৈন্যদের মধ্যে চুয়ান্ন হাজার ছিল অশ্বারোহী। তাছাড়া তাদের সাথে তেরোশো জঙ্গি হাতি ছিল। হাতির উপরে তীর বল্লমে সজ্জিত ছিল আরও প্রায় চল্লিশ হাজার সৈন্য। সকল সৈন্য অত্যন্ত খোশ মেজাজে ধীরস্থির স্বরূপ সারিবদ্ধভাবে অগ্রসর হচ্ছিল। সুসজ্জিত এই সেনাবহর দেখতে অত্যন্ত সুশীল ও সুন্দর হলেও শত্রুদের জন্য তারা সৃষ্টি করেছিল মরণ আতঙ্ক। এই সৈন্যদল ছাড়াও সুলতান মাহমুদের আরও হাজার হাজার সেনা গজনি এবং হিন্দুস্তানের সীমান্ত ও বিভিন্ন জায়গায় মোতায়েন ছিল।
সেনাদের অগ্রভাগে ছিল সুলতানের সংবাদ বাহক দল। প্রতিটি ছোট ছোট রাজ্যে পৌঁছে অগ্রবর্তী দলের সংবাদবাহীরা শাসকদের কাছে গিয়ে বলতো, গজনির সুলতান চুয়ান্ন হাজার অশ্বারোহী সৈন্য ও তেরোশো জঙ্গি হাতি নিয়ে আসছেন। আপনি যদি আল্লাহর নামে কাফেরদের বিরুদ্ধে সুলতানের অভিযানে শরিক হওয়ার জন্যে সুলতানের সাথে মৈত্রীর বন্ধনে আবদ্ধ হয়ে তার আনুগত্য করতে সম্মত হন, তাহলে আপনার ক্ষমতা ও রাজত্ব অক্ষুণ্ণ রাখা হবে। নয়তো আপনি গজনি সেনাদের সঙ্গে যেমন আচরণ করবেন সেরকমই আচরণ করা হবে। ঐতিহাসিকগণ লিখেছেন, বিশাল সেনাবহর ও সমরশক্তি দেখে গজনির প্রতিবেশী এবং শত্রুতা পোষণকারী সকল শাসক ও ছোট ছোট রাজত্বের অধিকারী আমির উমারা দামি দামি উপহার উপঢৌকন নিয়ে আগে ভাগেই সুলতানের সামনে হাজির হয়ে তার আনুগত্য ও বশ্যতা স্বীকার করে নিচ্ছিল এবং তাদের রাজ্যে সুলতানকে স্বাগত জানাচ্ছিল। সুলতান তাদের উপহার গ্রহণ করে এবং তাদের সঙ্গে মৈত্রীত্বের ঘোষণা করে বলতেন, আপনাদের সবাইকে জিহন নদীর তীরবর্তী কোনো জায়গায় দাওয়াত দেওয়া হবে, সেখানে আপনাদেরকে উপস্থিত থাকতে হবে। সেখানে আপনাদের সাথে আমার গুরুত্বপূর্ণ কথা হবে এবং আপনাদের সম্মানজনক আপ্যায়নের ব্যবস্থা করা হবে। এক পর্যায়ে সুলতান জিহন নদী পার হয়ে গেলেন। খুতুন নামের একটি রাজ্যের শাসক ছিলেন কাদের খান। তিনি ছিলেন সুলতান মাহমুদের ঘোরতর শত্রু। তার কাছে যখন সুলতানের সমরশক্তির বর্ণনা দিয়ে সংবাদবাহীরা সুলতানের আনুগত্যের দাওয়াত দিল, তখন কাদের খান কোনরূপ কথাবার্তা না বলে অনেকগুলো উট বোঝাই করে দামি দামি উপহার নিয়ে সুলতানের কাছে হাজির হয়ে আনুগত্য প্রকাশ করলেন। সুলতান জিহন নদীর তীরবর্তী একটি জায়গায় সেনাদের যাত্রা বিরতি দিয়ে তাঁবু ফেলার নির্দেশ দিলেন এবং সেই অঞ্চলের সকল আমির ও শাসকদের দাওয়াত করলেন। সেসব অঞ্চলের মধ্যে সুলতান সবচেয়ে বেশি বৈরী মনে করেছিলেন বলখের শাসক আলফতগিন ও সেলজুকি নেতা ইসরাইল সেলজুকিকে। এরা সম্মিলিতভাবে সুলতানের বিরুদ্ধে একবার যুদ্ধ করেছিল এবং শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল। সুলতান মাহমুদ এদের কাছেও তার দূত পাঠিয়ে দাওয়াত দিলেন। সুলতানের দূতেরা যখন আলফতগিনের কাছে তার পয়গাম পৌঁছালো, তখন আলফতগিন চরম অবজ্ঞা ভরে সুলতানের পয়গাম শুনল। তার পাশে বসা ছিল তার সুন্দরী স্ত্রী। তোমার সুলতান কি তার দাওয়াত কবুল করার জন্যে আমাদের প্রতি অনুরোধ করেছে? দূতের উদ্দেশ্যে বলল আলফতগিনের স্ত্রী। সম্মানিত রানী, গজনি সুলতান শুধু বলখ ও সমরকন্দের শাসককে তার মজলিসে দাওয়াত করেছেন, তিনি আপনার কথা উল্লেখ করেননি, বলল দূত। তোমাদের সুলতানের এই দাওয়াতের উদ্দেশ্য কি জানতে চাইলেন আলফতগিন।
দূত বলল, সুলতান চুয়ান্ন হাজার অশ্বারোহী ও তেরোশো জঙ্গি হাতি নিয়ে এসেছেন। তার ইচ্ছা ও উদ্দেশ্য বোঝা মোটেও কঠিন নয়। আপনার প্রিয় বন্ধু কাদের খান ইতোমধ্যে সুলতানের আনুগত্য স্বীকার করে নিয়ে তার রাজ্যে সুলতানকে অভ্যর্থনা জানিয়েছেন। আমি আশা করব সুলতানের দাওয়াত গ্রহণ না করে আপনি আপনার সৈন্যদেরকে গণহত্যা স্বীকার করবেন না। কাদের খান একটা কাপুরুষ। তোমাদের সুলতানের মোকাবেলা হবে একজন দুঃসাহসী বীরপুরুষ বাদশার সাথে, বলল আলফতগিনের স্ত্রী। সম্মানিত রানী, লড়াই কোনো নারীর কাজ নয়। আমি বলখের শাসকের সাথে কথা বলতে এসেছি, আপনার সাথে নয়। বলখের শাসককে পরিষ্কার ভাষায় বলতে হবে তিনি সুলতানের দাওয়াত কবুল করবেন কি না। দৃঢ় কণ্ঠে জিজ্ঞেস করল দূত। আমি যাব, তবে এ ব্যাপারটি এখনই আমি বলে দিতে পারবো না। গজনির আনুগত্য আমি গ্রহণ করব কি না। অবশেষে আলফতগিনও সুলতান মাহমুদের দাওয়াতে হাজির হলেন, কিন্তু তার রানী তার সাথে আসেননি। আলফতগিন সাথে করে কয়েকজন নিরাপত্তা রক্ষী নিয়ে এলেন। আপ্যায়ন শেষ হলে সুলতান মাহমুদ সকল সীমান্ত শাসকদের একত্রিত করলেন। সুলতান শাসকদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার সময় তার পাশে রাখলেন প্রধান সেনাপতি আবু আবদুল্লাহ আল তাই ও অন্যতম সেনাপতি আরসালান জাজেবকে। আরসালান জাজেব ছিলেন খাওয়ারিজমের গভর্নর। আরসালান ছিলেন শত্রুদের ব্যাপারে অত্যন্ত আপোষহীন এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে দারুণ পারদর্শী। তিনি মনে করতেন শত্রুদের উপর দয়া করা নিজেকে বিপদে ফেলা ও পরাজয়ের পথ প্রশস্ত করার নামান্তর। ঐতিহাসিক ইবনুল আসির ও ইবনুল জাউজির ভাষ্যমতে সেদিন সীমান্ত শাসকদের উদ্দেশ্যে সুলতান বললেন, বন্ধুগণ, আপনারা আমার সমরশক্তি প্রত্যক্ষ করেছেন। আমি এখানে তেরোশো জঙ্গি হাতি নিয়ে এসেছি, আরও বারোশো জঙ্গি হাতি গজনিতে রয়ে গেছে। এখানে যে পরিমাণ অশ্বারোহী সৈন্য এসেছে এর চেয়ে ঢের বেশি গজনি সালতানাতের বিভিন্ন জায়গায় নিয়োজিত রয়েছে। আপনারা দেখেছেন আমি একজন পদাতিক সেনাকেও সাথে আনিনি। এসব সৈন্য কি আপনাদের নিরস্ত্র করতে সক্ষম নয়? কিন্তু আমি আপনাদেরকে সামরিক শক্তির ভয় দেখাতে আসিনি, আল্লাহর ভয় স্মরণ করিয়ে দিতে এসেছি। আমি আল্লাহর পথে জীবনের শুরু থেকে জিহাদে লিপ্ত রয়েছি। এজন্য তিনি আমাকে এই বিপুল সৈন্যবল দিয়ে শক্তিশালী করেছেন। এই বিপুল শক্তি অর্জনে আমার ব্যক্তিগত কোনো কৃতিত্ব নেই, এসবই একমাত্র আল্লাহর দান। আমি জানি আপনারা আমাকে হিন্দুস্তানের লুটেরা এবং ধনসম্পদ ও অর্থলোভী বলে গালিগালাজ করেন। সত্যিকার অর্থে যদি আমি ধনসম্পদের পূজারী হতাম, তাহলে যে পরিমাণ ধনসম্পদ আমার রাষ্ট্রীয় কোষাগারে সঞ্চিত আছে, এগুলো দিয়ে শুধু আমি কেন, আমার ভবিষ্যৎ তিন পুরুষ আরামায়েশে জীবনযাপন করতে পারত। আপনারা জানেন আমি আপনাদের মতো বিলাসী জীবনযাপন করি না। আমার গোটা জীবনটাই যুদ্ধে যুদ্ধে রণাঙ্গনে কেটেছে। আমি আরামের বিছানায় শুয়ে শুয়ে মরতে চাই না।
আমি চাই আমার মৃত্যু হোক রণাঙ্গনে, আর হিন্দুস্তানের মাটিতে আমার দেহ মিশে যাক। এখানে উপস্থিত আপনারা সবাই আমার ঘোরতর বিরোধী, কিন্তু আমার বিরোধিতা করলেও আপনারা কিন্তু কখনো সবাই ঐক্যবদ্ধ হতে পারেননি, কারণ আপনারা সবাই ক্ষমতার পূজারী। আপনারা কি বলতে পারবেন খুব আরাম ও সুখের জীবন পেয়েছেন আপনারা? আপনারা দেশের সাধারণ মানুষকে গোলামে পরিণত করেছেন। এজন্য সবসময় গণবিদ্রোহের আতঙ্কে থাকেন আপনারা। বুখারা ও সমরকন্দের শাসক আলফতগিন আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি জানতে পেরেছি তিনি সাধারণ মানুষকে খুব অত্যাচার উৎপীড়ন করেন। কোনো একজন নাগরিকও তার প্রতি সন্তুষ্ট নয়। আমি জানি শাসন ক্ষমতা মানুষের মনে দারুণ সুখানুভূতি ও নেশার সৃষ্টি করে। আপনাদের মধ্যে এমন লোকও রয়েছেন যারা ইসলামের অপব্যাখ্যা করে ধোঁকা দিয়ে প্রজাদের শাসন করছেন। এমন শাসকরা নাগরিকদের সামনে নিজেকে ইসলামের প্রহরী বলে সাব্যস্ত করেন বটে, কিন্তু তারা বুঝতে চান না তাদের চেয়ে বড় ক্ষমতার অধিকারী আল্লাহ তাআলা। তিনি ইচ্ছা করলে যে কোনো সময় যে কারোর ক্ষমতা মসনদ উল্টে দিতে পারেন। জনসাধারণের উপর জুলুম করা, তাদেরকে সম্মান না করা এবং দেশের সাধারণ নাগরিকদের সাথে প্রতারণা করা, ইসলাম সম্পর্কে বিভ্রান্তি ছড়ানো কঠিন গুনাহের কাজ। আল্লাহ তাআলা এমন গুনাহ ক্ষমা করেন না। আপনাদের অপরাধের কারণেই হয়তো আজ আল্লাহ আপনাদের উপর আমাকে চাপিয়ে দিয়েছেন। আমি দ্ব্যর্থহীন ভাষায় আপনাদের বলে দিচ্ছি, আমি আপনাদের ক্ষমতা কেড়ে নিয়ে গোলাম বানাতে আসিনি। আমি আপনাদের রাজ্য দখল করতে আসিনি। আমি আপনাদের বলতে এসেছি, এই জমিনের মালিক আল্লাহ। এই জমিনের উপর শাসক হিসেবে বসবাস করার আপনাদের যেমন অধিকার রয়েছে, একজন নগণ্য নাগরিকেরও ততটুকু অধিকার রয়েছে। আমি আপনাদেরকে ইসলামের পতাকা তলে একত্রিত করতে এসেছি। আমি আপনাদের কাউকেই ইচ্ছার বিরুদ্ধে আমার সাথে রণাঙ্গন নিয়ে যেতে চাই না। রণাঙ্গনের ব্যাপারটি আমি নিজের কাঁধে তুলে নিয়েছি। আমি হিন্দুস্তানকে ইসলামী সালতানাতে পরিণত করতে চাই, কারণ হিন্দুস্তান একসময় ইসলামী সালতানাতের অন্তর্ভুক্ত ছিল। হিন্দুস্তান তো সেই সব মুসলমানদের অর্জিত ভূমি, যেসব মুজাহিদ মোহাম্মদ বিন কাসেমের সাথে নিজেদের জন্মভূমির মায়া ত্যাগ করে বিক্ষুব্ধ সাগর পাড়ি দিয়ে হিন্দুস্তানে এসেছিলেন এবং এখানেই তারা জীবন বিলিয়ে দিয়েছিলেন। আজ সেই শহীদানের কবরের উপর মন্দির গড়ে উঠছে এবং পৌত্তলিকতার পূজা চলছে। বিন কাসেমের বিজিত এলাকার মসজিদগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং মুসলিম তরুণীদের সম্ভ্রম নিয়ে হোলি খেলা চলছে। হিন্দুস্তানে ইসলামের বাতি এখন প্রায় নিভতে বসেছে। বন্ধুগণ, আমি একটি ভ্রান্ত মতবাদের বিরুদ্ধে আদর্শিক লড়াইয়ে নেমেছি। একটু গভীরভাবে চিন্তা করে দেখুন, ক্রমবর্ধমান হিন্দুত্ববাদকে যদি আমরা স্তব্ধ করে না দেই, আমরা যদি পৌত্তলিকতার বিষ বৃক্ষ উপড়ে না ফেলি, তাহলে হিন্দুস্তান মুসলমানদের জন্য কসাইখানায় পরিণত হবে, আর সেখানকার মসজিদগুলো নোংরা আস্তাবলে পরিণত হবে। আমি আপনাদের কি বলতে চাচ্ছি তা বুঝতে আপনাদের মোটেও কষ্ট হওয়ার কথা নয়। আপনারা সবসময় আপনাদের কান, চক্ষু ও বিবেককে সত্য উপলব্ধি করার ক্ষেত্রে অসাড় করে রেখেছেন। আপনাদের বদ্ধ চোখ, কান ও বিবেকের কপাট আমি খুলতে এসেছি। এখন আপনাদের সামনে আমি দুটি নির্দেশনা পেশ করছি। এক, প্রথমত আপনারা আপনাদের অর্ধেক সৈন্য আমাকে দিয়ে দিবেন, তাদেরকে আমি হিন্দুস্তানে নিয়ে যাব। আপনারা সবাই একটি চুক্তিতে সই করবেন যে আমার অবর্তমানে আপনারা গজনি আক্রমণ করবেন না, বরং গজনির নিষ্ঠাবান প্রহরীর ভূমিকা পালন করবেন। দুই, দ্বিতীয়ত, নয়তো আমি আপনাদের সবাইকে গ্রেফতার করে আপনাদের শাসিত সবগুলো অঞ্চলকে গজনি সালতানাতের অন্তর্ভুক্ত করে নেব। আল্লাহর মেহেরবানিতে আমার এই শক্তি আছে। ইচ্ছা করলে খুব সহজেই আমার এই কথা আমি বাস্তব রূপ দিতে সক্ষম। একথা বলে সুলতান মাহমুদ থেমে গেলেন। তিনি উপস্থিত সবার চেহারার দিকে তাকিয়ে তাদের প্রতিক্রিয়া যাচাই করলেন। কিছুক্ষণ নীরব থাকার পর তিনি বললেন, আমার উপস্থাপিত এই দুই নির্দেশনা যদি কারো পছন্দ না হয়, তিনি হাত তুলে তার আপত্তি জানাতে পারেন। উপস্থিত কোনো শাসকই তাদের হাত উপরে উঠানোর সাহস করল না। সুলতান উপস্থিত সবাইকে মোবারকবাদ জানিয়ে বললেন, আগামীকাল আপনাদের সামনে মৈত্রী চুক্তির দলিল পেশ করা হবে। সেখানে সবাইকে মোহরাঙ্কিত দস্তখত দিতে হবে। পরদিন সকালবেলায় ফজরের নামাজের পর সুলতান মাহমুদ চুক্তিপত্র লেখার জন্য সরকারি মুহরিরকে নির্দেশ দিলেন। চুক্তিনামা প্রস্তুত হওয়ার পর সুলতান সকল শাসককে তার তাঁবুতে ডাকলেন। এই সময় সুলতানকে জানানো হলো, সমরকন্দ ও বলখের শাসক আলফতগিন অনুপস্থিত, তার তাঁবুও খালি, তাকে কোথাও দেখা যাচ্ছে না। তল্লাশি করে জানা গেছে, ভোরের অন্ধকারে কয়েকজন অশ্বারোহী বোখারার দিকে চলে গেছে। সুলতানের নির্দেশে কিছু সংখ্যক অশ্বারোহীকে পিছু ধাওয়া করার জন্য পাঠানো হলো। দ্রুতগামী অশ্বারোহীরা পথিমধ্যে আলফতগিনকে পেয়ে গেল। আলফতগিন ছিল নিরাপত্তা প্রহরীতে বেষ্টিত। সে তার নিরাপত্তা রক্ষীদেরকে প্রতিরোধের নির্দেশ দিল, কিন্তু গজনি বাহিনীর সদস্য সংখ্যা ছিল তার নিরাপত্তা রক্ষীদের চেয়ে দ্বিগুণ। গজনি সৈন্যরা নিরাপত্তা রক্ষীদের চরম হুমকি দিলে তারা মোকাবেলার সাহস পেল না। তারা সবাই আত্মসমর্পণ করল, ফলে সহজেই গ্রেফতার হলো আলফতগিন। গজনির সৈন্যরা তাকে এনে সুলতানের সামনে হাজির করল। পলাতক আলফতগিনকে দেখে সুলতান ক্ষুব্ধ কণ্ঠে বললেন, আমার আহ্বান উপেক্ষা করে তুমি পালিয়ে গেলে, কিন্তু আল্লাহর পাকড়াও থেকে কি তুমি নিজেকে সরিয়ে নিতে পারবে? আমি তো তোমার উপর আমার আনুগত্যের খড়গ চাপাতে আসিনি, আল্লাহর আনুগত্যের পয়গাম নিয়ে এসেছি। তোমার পালিয়ে যাওয়ার কারণ কি?
আমি গজনির আনুগত্য স্বীকার করি না, জবাব দিল আলফতগিন। একে শিকলে বেঁধে এখনই হিন্দুস্তানে পাঠিয়ে দাও এবং মুলতানের কয়েদখানায় বন্দি করে রাখো। বাকি জীবনটা ওকে সেখানেই কাটাতে হবে। বাস্তবেও আলফতগিনের বাকি জীবন সুলতানের কয়েদখানার ছোট্ট একটি কক্ষে কাটাতে হয়েছে। আলফতগিন ছাড়া সকল শাসকই চুক্তিনামায় দস্তখত করে তাদের আনুগত্যের অঙ্গীকার ব্যক্ত করল। সুলতান মাহমুদ চুক্তিপত্র সম্পাদনের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করতে যাবেন, ঠিক এই সময় তাকে জানানো হলো।